সো গাইস ফাইনালি তোমরা তিনটা জার্সির স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে। যেমন তোমরা সকলেই জানো যে আমাদের কিন্তু free fire ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে একটা বক্সের ভিতরে তিনটা জার্সি দেওয়া হয়েছিল, যেখান থেকে আমরা একটা জার্সি ক্লেমের মাধ্যমে নিতে পাইছিলাম। সেমভাবে কিন্তু আপকামিং সূত্রে আবারও আমাদেরকে জার্সি ফ্রিতে দেওয়া হবে, যেটার অফিসিয়ালিভাবে ডেট আঙ্গিকে আপডেট চলে আসছে, যেটা কিনা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে যে নতুন গোল্ড রয়্যাল কোনটা আসবে সেটা কি তুমি জানো? আমি জানি তোমরা সেই ব্যাপারটা অনেকেই জানো না, সেই ব্যাপারটাও তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিব। তার সাথে নতুন আমাদের ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে এবং কি আসতে চলেছে রিং ইভেন্টে মারাত্মক মারাত্মক রিওয়ার্ড, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে প্রপারলি ভাবে দেখাই দিতে চলেছি। যেহেতু সবার আগে, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও তৈরি করে লাইক আমি রাখতেছি 4.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল ইউনিটটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজেও হতে পারো। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগের ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একইভাবে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনাল ইউনিটটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস তাহলে ভিডিও উইনারটা তুমি নিজেও হতে পারবে। তো যেহেতু এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসি। প্রথমত আমাদের কাছে যেহেতু অনেকগুলো আপডেট আছে, সেই কারণে সবগুলোই তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এটাই কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেখানে তোমরা দেখতে পাবে লিজেন্ড টাইপের অ্যানিমেশন সঙ্গে বান্ডিল ভাই। আর এখানে কিন্তু ছেলের বান্ডিল এবং কি মেয়ের বান্ডিল উভয় দুইটা বান্ডিলে থাকবে। আর দুইটা বান্ডিলের যেহেতু কালার ব্ল্যাক কালার এবং কি নীল কালার মিশন করে বানানো হয়েছে, যার কারণে কিন্তু এই রিং ইভেন্টটা আমাকে অনেকটাই বেশি পছন্দ হয়েছে আর কি। তার পাশাপাশি এখানে কিন্তু স্পেশালিভাবে একটা সাববোর্ডের স্কিনও থাকবে, যেটাও কিনা মোটামুটি আমাকে ভালোই লাগছে। যদিও এই সাববোর্ডের স্কিনটাতে লিজেন্ডারি ভার্সন যদি দিত সেক্ষেত্রে আরও বেশি ভালো লাগতো। আর এখান থেকে কিন্তু টোকেন দিয়ে নেওয়ার একটা সুযোগ আছে। আর যেমনটা তোমরা সকলেই জানো প্রত্যেকটা আমাদের কিন্তু এরকম মানে রিং ইভেন্টটাতেই থাকে আর কি টোকেন দিয়ে নেওয়ার সুযোগ। আর যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি বান্ডেল পাওয়ারও সুযোগ। তো যাই হোক, এই রিং ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা স্পিন করার মাধ্যমে বান্ডেলটা নিয়ে নিও, কারণ বান্ডেলটা কিন্তু আপকামিং ক্ষেত্রে অনেক বেশি রেয়ার বান্ডেল হিসাবে প্রতিষ্ঠিত হবে, যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। আমি তোমাদেরকে ডিসকাউন্ট ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। তার আগে তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের গেমের ভিতরে কিন্তু gold royale bundle finally changes করতে চলেছে। আর গোল্ড রয়্যাল বান্ডেল যদি চেঞ্জেস করে এবার কিন্তু অনেক ভালো টাইপের একটা বান্ডেল আসবে। তো বর্তমানে তোমরা যদি গোল্ড রয়্যাল সেকশনে আসো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে এখনও কিন্তু 23 দিন বাকি আমাদের গোল্ড রয়্যাল চেঞ্জেস হওয়ার, যার কারণে কিন্তু গোল্ড রয়্যালে কোন বান্ডেল আসবে সেই ব্যাপারে এখন পর্যন্ত টুকিটাকি শুধুমাত্র আপডেট পাওয়া যাচ্ছে, মানে প্রপারলিভাবে 100% গ্যারান্টি সহকারে আপডেট আসতেছে না।
যদিও গাইস বর্তমানে তোমরা যদি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সেলের বান্ডেল আছে, এর আগে কিন্তু দুইবার মেয়ের বান্ডেল ছিল, যার কারণে কিন্তু এবারও আমাদের এই বান্ডেলটা শেষ হওয়ার পরবর্তীতে একটা সেলের বান্ডেলই দেখা চান্সেস আছে আর কি। আর যে সেলের বান্ডেলটা আসা চান্সেস সবচেয়ে বেশি সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে সেলের বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু এখন অবধি আমাদের গেমের ভিতরে আসার চান্সেস সবচেয়ে বেশি। পার্সোনালি গাইস এই বান্ডেলের কথা যদি আমি বলি সেক্ষেত্রে এই বান্ডেলটা কিন্তু ক্যাপ পরানো একটা বান্ডেল আর কি। আর এখানে যদি এর গেটআপের কথা বলি সেটাও কিন্তু অসাধারণ টাইপের। আমাকে তো ভাই পার্সোনালি অনেকটাই ভালো লাগছে। যদি আসে সেক্ষেত্রে তো সবার আগে ভাই আমি নেওয়ার চেষ্টা করবো, যেহেতু গোল্ডের মাধ্যমে দেওয়া হবে, যার কারণে সকলেই কিন্তু নিয়ে নিও এটাই আশা করি। আর এখানে কিন্তু বান্ডেলের পাশাপাশি আমাদের অনেক একটা আজার লিমিটেড জিনিসও আছে, যেমনটা তোমরা জানোই যে আমাদের গোল্ড রয়েলে তো থাকবেই ভাই। আর এখানকার মধ্যে এই বান্ডেলটাই সবচেয়ে বেশি আমাকে এখন অবধি সবচেয়ে বেশি ভালো লাগছে। ব্রেক ডান্সার পরবর্তীতে যদি কোনো গোল্ড রয়েলে বান্ডেল দেওয়া হয় সেক্ষেত্রে এই বান্ডেলটাই লাগছে। তো তোমাদেরকে এই বান্ডেলটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিতে ভুলবাই না। তো যাই হোক এবারে তোমাদেরকে ডাইরেক্টলি জার্সি ইভেন্টের ব্যাপারটা বলে দিচ্ছি, তার আগে ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারটা বলবো না, যেটা কিনা কালকেই আসবে। লাইক সিরিয়াসলি যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে will of discount event এটাই কিন্তু আসবে। আর এই will of discount ইভেন্টগুলো কীভাবে কাজ করে সেগুলো তোমরা কম বেশি সকলেই জানো। প্রথমত আমাদের কিন্তু গেমের ভিতরে যদি ইভেন্ট আসে সেক্ষেত্রে এরকমভাবে থাকবে, যেখান থেকে কিন্তু প্রথমত আমাদেরকে একটা ফ্রিতে স্পিন দিবে। সেই স্পিনটা করার জন্য আমাদেরকে বেশি কিছু না, শুধুমাত্র মানে ফ্রির অপশনে ক্লিক করতে হবে, তার পরবর্তীতে অটোমেটিক স্পিন হবে। আর এখান থেকে কিন্তু আমাদেরকে লাখ দিবে আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাকে কিন্তু 90% ডিসকাউন্টের লাখ দেওয়া হয়েছে। আর এখানে যদি আমাদের কপাল ভালো থাকতো তো সেক্ষেত্রে 9 ডায়মন্ডেরও লাখ দিতে পারতো। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ 90% ডিসকাউন্টে কত ভাই কম ডায়মন্ড দিয়ে আমরা সব জিনিস নিতে পারছি। আর এখান থেকে কিন্তু আমরা বান্ডেল অথবা যে জিনিসগুলো আছে সেগুলো এক্সচেঞ্জ করতেও পারি, সেটা তোমরা সকলেই জানো। We love discount ইভেন্টগুলো যেহেতু এভাবেই কাজ করে, যার কারণে আর বিস্তারিত বলার কিছু নেই। বলতে গেলে আজকে ভোর 4টার দিকে আমাদের গেমের ভিতরে দেখতে পাবো, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি জার্সি ইভেন্টের ব্যাপারে, যেখান থেকে তোমরা তিনটা জার্সির স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে। তোমরা যারা যারা পুরনো প্লেয়ার আসো, ইয়ানি 7 মাস আগে ফ্রি ফায়ার খেলা শুরু করছো, তারা তো ভাই কম বেশি সকলেই জানো যে আমাদের অল সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হয়েছিল জার্সি একদমই ফ্রিতে, যেখান থেকে কিন্তু ইভেন্টের মিশন কমপ্লিটের মাধ্যমে ইয়ানি 10 দিন লগিং এর মাধ্যমে কিন্তু আমাদেরকে তিনটা জার্সি দেওয়া হয়েছিল, যেটা মিথ্যা হইলেও সত্যি যে আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হয় নাই, শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারে দেওয়া হয়েছে। যার কারণে কিন্তু অনেক বেশি হাইট ক্রিয়েট করা একটা ইভেন্ট আমরা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা মিস করে ফেলছি। তবে এবার কিন্তু আর এই মিসটা করতে হবে না, কারণ ফাইনালি কিন্তু নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে জার্সি ইভেন্টটা কিন্তু আসবে, যেখানে আমরা কিন্তু মোটে তিনটা জার্সির মধ্যে যে কোনো একটা জার্সি ক্লেমের মাধ্যমে নিতে পাবো, যেমনটা আমাদেরকে ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের সময় যে ইন্ডিয়ান সার্ভারে দেওয়া হয়েছিল সেমভাবেই আর কি। তবে এবার আমি একটু কনফিউজ আছি যে ইন্ডিয়ান সার্ভারকে প্লেয়ারদেরকে দেওয়া হবে কি হবে না। তবে কম বেশি আমি যেটুকু জানতে পারছি ডাটা মাইনারদের পক্ষ থেকে যে ইন্ডিয়ান সার্ভারের প্লেয়ার এবং কি বাংলাদেশ সার্ভারের প্লেয়ার উভয় দুইটা সার্ভারের প্লেয়াররাই কিন্তু আমরা দেখতে পেতে পারি, যেটা অনেক বেশি চান্সেস আছে, যেটা কিনা থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে। যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। যারা যারা আমার কথা শুনেই খুশি হয়ে গেছো তাদের জন্য ব্যাড লাক, কারণ আমাদের থালা ক্যারেক্টারের কোলাবোরেশন কিন্তু 1-2 মাস পরে আসবে, যার কারণে কিন্তু আমরা 1-2 মাস পরবর্তীতে দেখতে পাবো। আর তার আগে কিন্তু আমাদের গেমের ভিতরে জার্সি রয়্যাল ইভেন্ট আসবে, যে রয়্যাল ইভেন্টটা যেভাবে আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু জার্সি রয়্যাল ইভেন্ট, যেখান থেকে কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা জার্সির মতো রেয়ার রেয়ার জার্সি দেখতে পাবো।
আর যে আমাদেরকে ফ্রি জার্সিগুলো দেওয়া হবে সেগুলোর মধ্যে কিন্তু এই রেয়ার রেয়ার জার্সিগুলো থাকবে না। এটাও একটা মানে দুঃখজনক আপডেট আর কি। তো ভাই দুঃখজনক আপডেট হলেও তো ভাই তোমাদেরকে আমার জানাইতে হবে, যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে ব্রাজিলের জার্সি, আর্জেন্টিনার জার্সি সবগুলোই কিন্তু নেওয়ার জন্য এখানে স্পিন করতে হবে। স্পিন করার জন্য কিন্তু কমসে কম হলেও আমাদেরকে এখানে 9 ডায়মন্ড থেকে এখানে কিন্তু যেমনটা আমাদের ডিসকাউন্টের মাধ্যমে দেওয়া হয়েছে 89 ডায়মন্ড। তবে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু ডিসকাউন্ট থাকবে না, যার কারণে আমাদের কিন্তু একটা স্পিন করার জন্য 20 ডায়মন্ড বা 40 ডায়মন্ড পর্যন্ত কিন্তু খরচ করতে হতে পারে। যেহেতু হাইট ক্রিয়েট করছে বাংলাদেশ সার্ভারেই সবচেয়ে বেশি, যার কারণে বাংলাদেশ সার্ভারের প্লেয়ারদেরকে একটু বেশি বেশি সব কিছু খরচ করতে হবে। তো যাই হোক, এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের 2-1 সপ্তাহের ভিতরে আসার চান্সেস সবচেয়ে বেশি আছে, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বলেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও এটুকুই, টেক কেয়ার, বাই বাই।